হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ফরিদপুর থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে। তো এখন আছি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে। তো যাচ্ছি আমরা চিটাগাংয়ের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন আজকে একটু শীত শীত আবহাওয়া, শীতল আবহাওয়া। অনেকদিন পর এমন শীতল আবহাওয়া পেয়ে খুব ভালো লাগছে। তো খুব ঠান্ডা বাতাস ফিল করছি। তো গায়ে যাওয়ার পথে তো সামনে দেখা যাচ্ছে মনে হয় আর যাওয়া যাবে না, তো যে কোনো একটা সমস্যা হয়েছে। তো দেখেন সমস্যার কথা বলতে বলতেই সামনে সমস্যায় পড়ে গেলাম। তো সামনে বিএনপির দুই গ্রুপে ঝগড়া লাগার কারণে পুরো রাস্তা ব্লক করে তারা রাস্তায় আন্দোলন করতেছে। তো কোনো গাড়ি সামনে যেতে পারছে না, ওই দিক থেকে রং সাইড দিয়ে গাড়ি ঘুরিয়ে এদিকে আসছে। তো যাই হোক, আজকে কিভাবে যাব চিটাগাং তো চিন্তা করতেছি। তো অনেকে বলতেছে যে ঘুরিয়ে ওই পিছন দিয়ে ঘুরিয়ে ওদিক দিয়ে চলে যান। তো এত আমাদের তো বড় গাড়ি, বড় গাড়িটা তো এই জায়গায় ঘোরানো সম্ভব না। তো দেখি পুরো রাস্তা
তো আমরা গাড়ি ঘুরিয়ে রং সাইড দিয়ে চলে এসেছি। দেখেন এদিক দিয়ে পুরা পুরো রাস্তাটা জাম লেগে রয়েছে। তো এদিক দিয়ে মূলত এক ঘন্টা যাবৎ জাম লেগে রয়েছে। তো আমরা এইমাত্র আসলাম। তো আমরা নিচ দিয়ে নিচের সাইড দিয়ে আসার কারণে তো আমরা অনেক গাড়ি পিছনে ফেলে আমরা আগে চলে গেলাম। তো আল্লাহ জানে সামনে যাইতে দেয় নাকি সন্দেহ। তো যাচ্ছি, দেখি কি হয়। সামনে তো যেতে দিলে তো আলহামদুলিল্লাহ ভালোই, তো বাইরে সবার আগে বের হয়ে যেতে পারবো। তো সামনে গাইস না যাতে না যেতে দিলে তো ঝামেলা হয়ে যাবে, খুব ঝামেলায় পড়ে যাব। তো যাই হোক, দেখা
হয়েছে মূলত বিএনপির দুই গ্রুপ, দুই গ্রুপ, এক গ্রুপকে নমিনেশন দেওয়া হয়েছে, আরেক গ্রুপকে নমিনেশন দেওয়া হয়নি। এই জন্যে পুরো রাস্তা এক গ্রুপ ব্লক করে দিয়েছে। যে গ্রুপ নমিনেশন পায়নি সেই গ্রুপ ব্লক করে দিয়েছে। খুব ভয়াবহ একটি পরিস্থিতি। তো গাড়ি নিয়ে সামনে যাওয়া যাচ্ছে না। তো এলাকার লোকজন এদিকে বাইরে অবস্থান নিয়েছে, ওদিকে সামনে হলো এলাকা, ওই এলাকার লোক এলাকায় থাকতে পারতেছে না, তো এই জায়গায় অবস্থান নিয়েছে। তো ওটা হলো হাই রুট, ওটা হলো ঢাকা মাওয়া হাই রুট। তো ওই রুট দেখেন আপনাদেরকে, আমি তো গাড়ি থেকে নামতে পারতেছি না, খুব ভয়াবহ অবস্থা সামনে। এই জন্যে দেখেন ওই সামনে দেখেন গাড়িগুলা সব দাঁড়িয়ে রয়েছে, ওটা হলো হাই রুট। তো কোনো গাড়ি যাইতে দিতেছে না, খুব ভয়াবহ পরিস্থিতি। এলাকার লোকজন দেখেন গাইস এদিকে অবস্থা।
দীর্ঘ এক ঘন্টা পর সেনাবাহিনী এসে বলতেছে আপনারা যান, আপনারা যাইতে পারবেন। তো সামনে এখন যাইতে দিতেছে।
তো কিছুক্ষণ সামনে আসার পরে তো সেনাবাহিনীদেরকে দেখতে পাই। তো তারা বলতেছে যে যান যান এখন যান, পুরা রাস্তা ক্লিয়ার, পুরা রাস্তা ক্লিয়ার করে দিয়েছি। তো এখন কোনো ভয় নেই, কোনো আতঙ্কিত নেই। তো সামনে দেখতে পাচ্ছি যে পুরা রাস্তা ক্লিয়ার আছে এখন। তো দেখা যাক কি হয় সামনে। তারপরে মনে করেন মনে একটা ভয় রয়েছে, তো তারা তো গাড়ির গ্লাস টালাস ভেঙে ফেলছে এই জন্যে। তো দেখা যাক সামনে কি হয়। এদিকে আশেপাশে অনেক লোকজন, এ আশেপাশে অনেক লোকজন আছে। তো এখন যাওয়া যায়। পুরো রাস্তায় আগুন ধরাই দিছিল, হাইওয়ে নিচে কোনো জায়গা দিয়েই যাইতে দিচ্ছিল না। তো সামনে মূলত যারা এই কাজটা করেছে বা পুরো রাস্তা ব্লক করেছে ওরা ছিল, তো আমাদেরকে ভিডিও করতে দেয় নাই, এই নিয়ে ঝামেলা হয়েছে, আমাদেরকে ভিডিও করতে দেয় নাই। তো সরি, আমরা ভিডিওটা দেখাইতে পারি নাই। তো এখন ইনশাল্লাহ পুরো রাস্তা ক্লিয়ার। তো জানি না কতক্ষণের মধ্যে চিটাগাং পৌঁছাবো। তো চিটাগাংয়ের ভিডিও দেখতে চাইলে আপনারা আমার পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তো সামনেই পাবেন চিটাগাংয়ের ভিডিও ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।